নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? অবসর সময়ের নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজ সন্ধেবেলা এখন তো জয়া কিছু বানাচ্ছে, জিজ্ঞেস করবো কি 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 হচ্ছে আজকে।
আজকে করব ডাল ফ্রাই আর ইচ্ছা আছে ওই ঢাকাই পরোটা।
হুম, আচ্ছা, তা
তো ঢাকাই পরোটার জন্য এই যে ময়দা মেখে রেখেছি।
আচ্ছা।
হুম, ময়দাতে একটু তেল, একটু নুন আর ওই খাবার সোডা দিয়ে ময়ান দিয়ে ভালো করে মেখে রেখেছি।
আচ্ছা আচ্ছা,
আর ডাল সেদ্ধ করে রেখেছি, অড়হর ডাল।
হুম হুম,
আর অড়হর ডালের সঙ্গে একটুখানি অল্প একটু মুসুর ডাল, একটু মুগের ডাল, অড়হর ডালটা বেশি।
আচ্ছা,
এটা ওই একটা কুকারে একটা সিটি দিয়ে যে সেদ্ধ করে রেখেছি।
বাহ,
আর তার জন্য লাগবে এই যে পেঁয়াজ কুচিয়ে রেখেছি, টমেটো কুচিয়ে রেখেছি, রসুন কুচিয়ে রেখেছি, আর তেজপাতা, কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছি, আর জিরে ফোড়ন দেবো, হলুদ, ধনে এইগুলো তো আছে।
হুম, আর ধনে পাতা,
হ্যাঁ, ধনে পাতা কুচিয়ে রেখেছি।
হুম
তো আগে ডাল ফ্রাইটা করে নিই।
হুম হুম,
এই যে তেল দিয়ে দিলাম, একটু জিরে ফোড়ন দেবো। ডালটা একদম ঘন ঘন হবে।
আচ্ছা আচ্ছা,
আমাদের শুকনো লঙ্কা একটা ফোড়ন দিই, কেন এতে আবার একটু শুকনো লঙ্কা ফোড়ন দিলে ভালো লাগে আর কি।
হুম হুম, শুকনো লঙ্কার বীজটা বের করে নিলেই ভালো হয়।
হ্যাঁ, বীজটা বেশ, একটা দিলে কিছু হয় না, একটাই দেবো।
হুম
এমনি তো কাঁচা লঙ্কা তো দিচ্ছি, হুম, তো ওই একটাই শুকনো লঙ্কা দেবো।
হুম হুম
আর এই এবার জিরেটা ভাজা হয়ে গেছে, এই যে পেঁয়াজ কুচোনোটা দিচ্ছি।
হুম
পেঁয়াজটা একটুখানি লাল লাল করে ভেজে নিই।
হুম, পেঁয়াজ ভাজা হয়ে গেল।
হ্যাঁ, পেঁয়াজ হয়েছে, রসুনটা দিচ্ছি।
আচ্ছা
রসুনটা একটু বেশ পাতলা পাতলা করে কেটে নিয়েছি।
আচ্ছা,
রসুনটা একটু ভাজা ভাজা করে নিয়ে এবারে টমেটোটা দেবো, তেজপাতাটা দিয়ে দিই।
ও
এবার এবারে টমেটোটা দিচ্ছি।
টমেটো দিলে তো আবার নুন দিতে হবে
হ্যাঁ দেবো।
টমেটোটা গলার জন্য।
হুম,
লঙ্কা দেবে না?
হ্যাঁ দিয়েছি, দেবো। একটুখানি একটু ভেজে নিই, কষিয়ে নিই, কারণ লঙ্কাটা দিলে লঙ্কার ঝাঁঝে একদম হাঁচি হয়ে যাবে, হাঁচি কাশি এসে যাবে।
ও
একটু ভেজে নিয়ে তারপর দেবো। ভাজা ভাজা হয়ে গেছে, এই যে
হুম হ্যাঁ
এবার লঙ্কাটা দিচ্ছি। এবারে একটুখানি এই ধনের গুঁড়ো এইসবগুলো দিয়ে দিই একটু, হলুদ, নুন তো দিয়েই দিয়েছি।
হুম
জল দিয়ে এবারে হাঁচি শুরু হয়ে যাবে। একটুখানি কষিয়ে নিই, নিয়ে তারপরে ডালটা দেবো।
হুম
টমেটো আর একটা হলে ভালো হতো, আবার বেশি দিলে আবার টক টক হয়ে যাবে।
হুম
আমরা তো অত টক টক খেতে পারি না। কষানো হয়ে গেছে, এই যে এবার ডালটা দিয়ে দেবো।
হুম এবার ডালটা দিয়ে দাও।
এটা এরকম একটু এরকম ঘন ঘন থাকবে আর কি।
হুম আচ্ছা বুঝতে পেরেছি। ওপর থেকে একটু ঘি দিলে তো আরো ভালো হয়,
হ্যাঁ দেবো, ঘি দেবো, সব দেবো। আর একটুখানি জল দিই।
ফুটবে তখন।
হ্যাঁ এখন একটু ফুটুক, তারপর নামাবার আগে ঘি দেবো।
ডালটা ভালো করে ফুটে গেছে।
হ্যাঁ এই যে ঘন ঘন হয়ে গেছে।
ও
এবার একটু ঘি দিয়ে দিই।
বাহ,
দিয়ে এর ওপর থেকে একটু ধনে পাতা দিয়ে দিই,
হুম, বাহ।
এবার ঢেলে দিই।
তো দেখলেন বন্ধুরা, জয়া কি করে বানালো ডাল ফ্রাই। এরপরে যখন ঢাকাই পরোটাটা বানাবে তখন আপনাদের আবার দেখাচ্ছি। এবার কি পরোটাটা করছো?
হ্যাঁ, এবার পরোটা করছি, এই যে পরোটাগুলো লেচি কেটে নিয়েছি, এবার পরোটাটা বেলে করে নিই।
আচ্ছা,
আগে করে একটু খেতে দিয়ে দিই, তারপর বাকিগুলো ভাজবো।
হুম
যে গোল করে নিয়ে যে তেলে একটুখানি ময়দা গুলে রেখে দিয়েছি, এই যে পুরো পরোটাটার মধ্যে মাখিয়ে নেব।
হুম হুম, আচ্ছা
একটুখানি মাখিয়ে নিয়ে তারপরে একটুখানি আটা ছড়িয়ে দেবো,
আচ্ছা
দিয়ে একটুখানি কেটে নিই। এবারে এরকম করে পাকিয়ে দেবো। দিয়ে এবারে এটাকে এরমভাবে বসিয়ে তারপরে এটাকে বেলবো।
আচ্ছা, বাহ,
ময়দার এ তো চট করে বড় হতে থাকবে।
হুম,
তাওয়াটা বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। আর একটা বেলে নিই,
হুম, একটা একটা করে করতে হয় তো।
একটা করেই করতে হবে, একটা করে বেলবো, একটা করে ভাজবো।
হুম
তেলটা দিলে আর কি মানে ভাজে ভাজে বেশ ভেঙে ভেঙে যাবে, ভালো লাগবে বেশ।
হুম
তেলটা দিয়ে এটা হয়ে গেছে, এটা আগে ভেজে নিই। এই যে ফুলে উঠছে।
হুম হুম,
হুম হুম,
বাহ।
কোথায় যাচ্ছ? হুম, এই হয়ে গেছে।
হুম
একটা কমে এটা করে নিয়ে এটাও দিয়ে দিই।
হুম
এবার এটাকে এরকমভাবে বসিয়ে তারপরে বেলে নেবো।
হুম
ময়দার এটা রাখতেই চায় না।
এই দুটো করে ওকে দিয়ে দিই, তারপরে আবার পরে ভাজছি। এই দেখো ফুলে উঠতে দেখো।
হুম, এটা ছাঁকা তেলে করলে একদম।
হ্যাঁ হুম হয়ে গেছে।
তো বন্ধুরা দেখলেন জয়া কীভাবে বানালো ঢাকাই পরোটা আর ডাল ফ্রাই। যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর অবশ্যই কমেন্ট করবেন। এখনও অনেক বন্ধু আছেন যারা ভিডিও দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না, সাবস্ক্রাইব করে দেবেন, দিয়ে আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন বন্ধুরা, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। নমস্কার।